সমবায় নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনা, বোমাবাজি নন্দীগ্রামে। আজ নন্দীগ্রামের কাঞ্চননগর হাই স্কুলে তমলুক এগ্রিকালচার সোসাইটির নির্বাচন ছিল। সকাল আটটা থেকে শুরু হয় ভোট গ্রহণ। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের সাতটি আসন তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং নির্দল মিলিয়ে বাইশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোট শুরুর কয়েক ঘন্টার মধ্যেই কাটে তাল, শুরু হয় উত্তেজনা। উত্তেজনার মাঝেই ভোট কেন্দ্র থেকে দুশো মিটারের মধ্যে বোমা ছোড়ার অভিযোগ দুষ্কৃতীদের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি চন্দন বারিক রয়েছে। চন্দন, মূলত সমবায় নির্বাচন ছিল আজ, তাকে কেন্দ্র করে বোমাবাজি, ঠিক কি ঘটনা হয়েছিল, কাদের বিরুদ্ধে অভিযোগ?
নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু একেবারে উত্তপ্ত হয়ে উঠল নন্দীগ্রাম। ভোট পর্ব শুরু হওয়ার একটু ঘন্টাখানিকের মধ্যেই এই পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ ওই ব্যাংকের বিজেপি সমর্থিত প্রার্থী মেঘনাথ পাল ও তার অনুগামীদের সাথে তৃণমূল কর্মীদের বচসা বাজে। বচসা থেকে শুরু হয় ধস্তাধস্তি, দফায় দফায় চলতে থাকে গন্ডগোল। নন্দীগ্রাম কাঞ্চননগর হাই স্কুলের তমলুক এগ্রিকালচার সোসাইটির নির্বাচন ছিল। সকাল আটটা থেকে এই নির্বাচন প্রক্রিয়া শুরু হয়। নন্দীগ্রাম এক ব্লকের সাতটি আসন তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং নির্দল মিলিয়ে মোট বাইশ জন প্রার্থী এই সমবায় ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোট শুরুর কয়েক ঘন্টার মধ্যেই তালকাটে উত্তেজনা শুরু হয়। উত্তেজনার মাঝেই ভোট গ্রহণ কেন্দ্র থেকে প্রায় দুশো মিটার দূরেই বোমাবাজির অভিযোগ উঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে, একে অপরের বিরুদ্ধে অভিযোগের আগুন তুলে। তবে এই মুহূর্তে গোটা এলাকায় কিন্তু পুলিশের শীর্ষকর্তারা উপস্থিত রয়েছেন। সেই সঙ্গে গোটা এলাকায় কিন্তু উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে। লোকসভার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী দিব্যেন্দু অধিকারীও কিন্তু ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। সুষমা,
চন্দন, ঘটনায় কি হতাহত হয়েছে বা এখনো অবধি কি কাউকে পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে?
ব্যাপক কমব্যাট ফোর্স মোতায়েন রয়েছে, গোটা এলাকা টহল দিচ্ছে পুলিশের তরফ থেকে। যেহেতু এলাকায় উত্তেজনা, বোমাবাজির থেকে কিন্তু হতাহতের কোনো খবর নেই এখনো পর্যন্ত। তবে পরিবেশ যথেষ্ট, এলাকাবাসীরা কিন্তু ভীত সন্ত্রস্ত থমথমে হয়ে রয়েছে। পুরো গোটা এলাকায় কিন্তু পুলিশ এই মুহূর্তে মোতায়েন রয়েছে, পুলিশের টহল শুরু হয়েছে, যথেষ্ট উত্তেজনার পরিবেশ তৈরি হয়েছে। সুষমা।
ধন্যবাদ চন্দন। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের সাথে বিজেপি নেতা রাহুল সিনহাকে। রাহুল বাবু, আপনাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। যেমনটা জানা যাচ্ছে, নন্দীগ্রামে আজ সমবায় নির্বাচন ছিল এবং সেখানে বোমাবাজির ঘটনা সামনে আসছে। ফের রাজ্যে আবারও ভয়ঙ্কর ছবি, কি বলবেন?
দেখুন, এর আগে পূর্ব মেদিনীপুরে যে কোঅপারেটিভ ইলেকশন হয়েছে সেই ইলেকশনে তৃণমূল কংগ্রেস দারুণভাবে পরাস্ত হয়েছে। এবার নন্দীগ্রামেও তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে পরাস্ত হবে এটা বুঝতে পেরেই এখন সেই চিরাচরিত হিংসার রাস্তা তৃণমূল কংগ্রেস নিয়েছে, যে বোম মেরে মানুষকে ভয় দেখিয়ে ভোটারদের না আসতে দিয়ে বুথ দখল করে নির্বাচনী জেতার একটা কৌশল। আমি মনে করি মানুষ তৃণমূল কংগ্রেসের এই জাতীয় নীতিকে দেখছে এবং তৃণমূল কংগ্রেসকে আগামী দিন এই রাজ্য ছাড়া করার জন্য মানুষ তৈরি হবে। নন্দীগ্রামের ঘটনা তৃণমূলের যে চরিত্র তার একটা বড় নিদর্শন।
ধন্যবাদ রাহুল বাবু।